सर, आपको हमारा नाम और रोल नंबर पता है? नहीं। नहीं पता है।
বলিউডের আইকনিক সিনেমা থ্রি ইডিয়টসের সিক্যুয়েল আসছে। নতুন ছবির নাম রাখা হয়েছে ফোর ইডিয়টস, যা মূল তিন বন্ধু র‍্যাঞ্চো, রাজু ও ফারহানের সঙ্গে একটি নতুন চরিত্রকে যুক্ত করতে যাচ্ছে। মূল তিন অভিনেতা আমির খান, আর মাধবন ও শারমান জোশি তাদের পুরনো চরিত্রেই ফিরছেন। চতুর্থ ইডিয়টের চরিত্র এখনও চূড়ান্ত হয়নি, তবে বলিউডের প্রথম সারির একজন জনপ্রিয় অভিনেতাকে নেওয়া হতে পারে। সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই বিভিন্ন নাম ঘুরছে, বিশেষ করে রণবীর কাপুরকে সম্ভাব্য চতুর্থ ইডিয়ট হিসেবে উল্লেখ করা হচ্ছে। তবে নির্মাতার পক্ষ থেকে এখনও কোনো নিশ্চিত ঘোষণা নেই। চিত্রনাট্য লেখার কাজ চলমান এবং ছবির গল্প মূল সিনেমার শেষ অংশ থেকে ধারাবাহিকভাবে এগোবে। সিকুয়েলটি কেবল নামমাত্র পরবর্তী অংশ হবে না, বরং গল্পের বুননকে আরও আকর্ষণীয়ভাবে দেখাবে। ২০০৯ সালে মুক্তিপ্রাপ্ত মূল সিনেমার প্রায় সব শিল্পীকেও সিকুয়েলে দেখা যাবে। এর মধ্যে কারিনা কাপুরও তার চরিত্রে ফিরতে পারেন বলে আশা করা হচ্ছে। মূল সিনেমা থ্রি ইডিয়টস কলেজ জীবন ও শিক্ষা ব্যবস্থার গল্প তুলে ধরে ৪০০ কোটি রুপির ব্যবসা করেছিল। সিনেমাটি ছাত্র তরুণ সমাজের কাছে এক বিশেষ প্রতীক হয়ে উঠেছিল। দীর্ঘ দেড় দশক পর আসা সিকুয়েলের খবর ভক্তদের মধ্যে স্বাভাবিকভাবেই ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করেছে। নির্মাতা রাজকুমার হিরানি জানান, সিকুয়েলটি শুধু নতুন চরিত্র যুক্ত করার জন্য নয়, বরং এখানে গল্পকে আরও বিস্তৃত আকারে তুলে ধরার পরিকল্পনা রয়েছে।